এটা আপনার পরিচয় আপনি কে আপনার জিম্মেদারি কি আপনার পরিচয় কি আল্লাহ তালা আপনার ব্যাপারে বলেন হে পৃথিবীর অজানা মানুষ তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে আপনার এক নম্বর জিম্মেদারি যাকে বক্তা হিসেবে ডেকে নিয়ে আসবেন তিনি করোনা হাদিস বুঝেন কি না এটা আগে প্রমাণ হতে হবে টাকা দেন খাওয়ার দেন রাস্তা খরচ দেন আর যদি চুক্তি করে টাকা চাই তাহলে ডাকিয়েন না আমি তো আপনাকে বলেছি নব্বই সাল থেকে এখন পর্যন্ত কেউ যদি বলে দিতে পারে যে আব্দুর রাজাক সাহেব আমার কাছে পথ খরচ চেয়েছিলো পাথেও চেয়েছিল আমি রাজাক বিন এইসব আর কোনোদিন দিন বক্তব্য দিতে যাব না কেউ যদি আমাকে বলে দিতে পারে যে আব্দুর রাজাক সাহেব যখন বলেছিলাম যে বিজ্ঞাপন পোস্টারে আপনার নামটা দিতে চাচ্ছি কি দিব তখন যদি আমি বলি যে এইটা দিবেন এইটা দিবেন ড এ কামেল পাস দিবেন দাওরা দিবেন সভাপতি দিবেন কি কী দিবেন এরকম আমি কিছু বলেছি এটা প্রমাণ হয়ে গেলে আমি বক্তব্য দিব না আমাকে যখন চাপ দিয়ে বলা হয়েছে যে কি লিখবো বলেন তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইসুফ বাপ বেটা মিলে আব্দুর বেন ইসুক এর চেয়ে আমি কোনোদিন বেশি বলিনি আর আমাদের সামনে অত প্রশংসা চাইনি আমি আপনাদের কাছে যেটা দাবি রেখেছি সেটা হলো আব্দুর রহিম এদের ওরাকে যেন আল্লাহ দিনের খাদেম হিসেবে কবুল করেন এটা আপনাদের উপরে আমার কাছে দিনী ভাই হিসেবে দাবি থাকলো আমি ওদের জন্য দোয়া করে যাচ্ছি আবদুল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে পড়াশোনা করে আব্দুর রহিম আব্দুল্লা জিদ্দা সৌদি পড়াশোনা করে আর আব্দুর রহিম আজহার বিশ্ববিদ্যালয় মিশর অনার্সে পড়াশোনা করে ওরা তিন ভাই রহমান রহিম আর ওরা দুই বোন মারিয়াম মারিয়ামের বিবাহ হয়ে গেছে ওর স্বামী মদিনা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করার পরে ওরা জিদ্দেই থাকে মারিয়াম ও থাকে মারিয়াম কোরআনের হাফেজা ও আলেম পাস আর আরিবার একটা ছোট আছো আমাদের বাসায় থাকে আমাদের সাথে পড়তে যাই বয়স সাত আট বছর তা আমি এই দিক বলতে চাইনি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমের জন্য একটু দোয়া করিয়ে আল্লাহর যেন ওদের কারো বদনজর বা কারো হিংসা যেন তাদের উপরে প্রতিক্রিয়া কাজ না করে হিংসা খুব খারাপ জিনিস আর বদনজর খুব খারাপ জিনিস আল্লাহর নবী বলছেন যে তাকদির ভেঙে চুরে যদি ক্ষতি করার কিছু থাকতো তাহলে বদনজরই থাকতো এক বদনজরের কারে ছেলে একবারে সাত দিন করে মরে যাবে ছোট বাচ্চা বদনজর এত খারাপ বদ আপনার মুরগির বাচ্চাগুলো কত ভালো পরের দিন দেখবেন বাচ্চা সবটাই মরে গেছে তাকদিরকে ভেঙে দিয়ে যদি কোনো কিছু কাজ করতে পারতো সেটা কি করতো বদনজর ক্ষতি করার ব্যাপারে বদনজর সবচেয়ে খারাপ নম্বর জরুরি কাজ জানা মানুষের নিকটে জানবেন দুই নম্বর জরুরি কাজ প্রমাণ সহকারে জানবেন পঁচানব্বই জন বক্তা মিথ্যে বক্তব্য দিচ্ছে আপনি নিয়ে এসছেন আপনি পথ খরচ দিচ্ছেন আপনি চোদ্দ প্রকার খাওয়ার রেডি করে রেখেছেন আপনার কারণে এই বিদ্যা না থাকার পরেও থুঁতি বাজ জোরে জাতির সামনে বক্তব্য পেশ করছে এবং সমাজে মিথ্যা কথা প্রচার করছে ধর্মের নামে সম্মানিত দিনী ভাই বোন আপাতত আপনার কথা আমি শেষ করলাম আপনার কাজ কি জানা মানুষের নিকটে জানা প্রমাণ সহকারে জানা দিলে পিছন দিকে দিতে হবে এরপরে একটু আমাদের পরিচয় আমরা কারা আপনাদের পরিচয় লাগলে একটু আমাদের লাগবে না আমাদেরও পরিচয় হওয়া দরকার যে আলে মলমাকে তা আলে মলমার কথা দিয়ে প্রথমে বলি জাহান নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে এ কথা একটু মনে রাখবে জাহান নাম আরম্ভ হবে কাকে দিয়ে মওলানা সাহেবকে দিয়ে হাদিস বোখারি মুসলিম অবাক বোখারি মুসলিমের হাদিস আলে মোলমা দিয়ে জাহান নাম উদ্বোধন হবে আল্লাহ নবী বলছেন যে জিব্রাইল আমাকে উপরে নিয়ে যাচ্ছেন দেখলাম কতগুলি লোক ওর সবার ওদের জিবাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তো আমি বললাম জিবরায়েলকে ইন্দে একই কথা জিব্রাইল মান হাওলাই এরা কারা ছাড়া এক ধৈর্যের পরিচয় দিবেন বাদাম খেয়ে সময় কাটাবেন না একটু সরম করবেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয়তে বসে থাকেন ধৈর্য ভেঙে ফেলে আমাকে কোনো কাজ দেখাবেন না কিছুক্ষণ পাথর মতো বসে থাকবেন পাখি যেন মনে করে পাথর আমি তো আপনাকে বলছি আপনি চলে যে চলে যে কি করবেন ওই মহিলার মতো ঢং ঢং করে এসেছে দেবর ভাসরের সাথে গল্প করেছে আবার ঢং ঢং করে চলে যাচ্ছে সেরকম হবে কি আমি শুরু করলাম ঢং ঢং করে উঠে চলে যাবেন চা খেতে কেন যাবেন আমি তো আপনার জন্য এসেছি বাড়ি যে স্ত্রীকে ঠিক করে দেন একটু পরে এক দু এক মিনিট পরই বলছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ বাল্যে গো আনি আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো এটা আল্লাহ আদেশ তুমি যে জানো যে পায়খানা ঘরে ঢুকলে আল্লাহ ইন্নি আউদুবে কমিনাল খুব সল খাবাইস বলতে হয় এটা আরেকজনকে বলে দাও আরেকজনকে বলে দাও আপনি যে মা বাচ্চাটা গিলাসটা হাতে করে মুখে দিচ্ছে তা আপনি মা হিসেবে বলেন বলেন আবু বিসমিল্লা আবু বিসমিল্লা বলো আবু বিসমিল্লা বলো বহুদিন পূর্বে আপনাকে বলে গেছি আপনার স্ত্রী বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে আপনার স্ত্রীকে বিস্মিলা বলতে হবে আপনার স্ত্রী যদি বিসমিল্লা না বলে এ দুধ শয়তান খাবে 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 নিশ্চিত নবী বলেছেন খাবে তার মানে আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস করেছে বটে দশটা সন্তান প্রসব করেছে দুটা করেছে বটে তবে বাচ্চা লালন পালন করতে জানে না বাচ্চাকে দুধে মুখ দেওয়ালে প্রথমে বিস্মিল্লা বলতে হবে আজায় ফরাজি আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্ন শাইতান ইস্তাহিল লুতম আলা ইজকরুস সুন্নাল আলাইহি নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না হাদিস বুখারী মুসলিম যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না সে খাদ্য কে খায় শয়তান এটা মনে থাকবে না তো আপনার বাচ্চাকে যে আপনার স্ত্রী দুধ খাওয়াচ্ছে তখন যে আপনার স্ত্রী বিসমিল্লা বলে না তো এ দুধ আর কে খাবে শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে নবী বলেছেন খাবে খাবে তার মানে একটা কথা জানা থাকলে অন্যকে বলে দিতে হবে কথা মোহাম্মদ বলেন দুই ও হাত বানী ইসরাহারাজ বানী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী সত্য কাহিনী কি একটা শোনাই সত্য কাহিনী বোখারি মুসলিমের হাদিস হাজার হাজার বছর আগেকার কাহিনী তিনটে শিশু বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল দুধ খাওয়ার সময় তিনটে শিশু বাচ্চা দুধ খাওয়ার সময় মায়ের কোলে কথা বলেছিল তার একজন হলেন ঈশা আল ইসলাম আর দ্বিতীয় জনের ঘটনা হলো এই হাজার হাজার বছর আগে একজন লোক ছিল তার নাম ছিল জোরাইজ তিনি গির্জা ঘরে এবাদত করতেন ফাজাত ইতিমধ্যে তার মা আসলেন তার মা এসে তাকে ডাকলেন তখন জোরাইজ মনে মনে ভাবলো উ সালেও আমি এখন সলাতা আদায় করবো না মায়ের ডাকে সাড়া দিব আমি এখন আদায় করব। না মায়ের ডাকে সাড়া দিব ভাবতে ভাবতে দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন আল্লাহম্মা লা তুমি ধোয়াতা তুরিয়া হো জুহাল মমি সাত আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না আমার ডাকে সাড়া দিল না তুমি এই ছেলের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত বদ মহিলার সাথে তার দুর্ঘটনা না হয়েছে পতিতালয়ের মহিলার সাথে যখন দুর্ঘটনা হবে তখন সে যেন মরে কেন আমার ডাকে সাড়া দিল না মা রাগ করে এ কথা বলে চলে গেলেন ফাতা রাজা তেলাম বলে যেতে না যেতে একজন মহিলা চলে এসেছে মাথ মহিলা চলে এসে তার সাথে জেনার প্রস্তাব দিল ফা বা তিনি অস্বীকার করলেন চিচি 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 ছি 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 বলো ফা তা রায় এক মহিলা একটা রাখালের কাছে আসলো ফাম ফামকানাথ রাখালকে চেপে ধরে জেনা করলো ফওলাদ গোলামান তারপর মহিলা একটা বাচ্চা প্রসব করলো মহিলা বলে দিল হাজামিন জোরাইজ এ বাচ্চা হলো জোরাইজের সন্তান জনগণ জেনে গেল হইচই করে ফা তাহু জনগণ তার কাছে আসলো এসে তার গির্জা ঘরকে ভেঙে করে খান খান করে দিল ধুলাধুলা করে দিল ওয়ানজালো হো তাকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিলো ওসব্য যার যা ভাষায় জুটলো সে তাকে ওইভাবে গালি দিল বেটা এখানে তুমি এবাদত করো জেনা করো তুমি ঢং শুরু করেছ যে যেভাবে পারলো মারা ধরা বলা এইভাবেই সিনেমা দেখে মানুষের ইমান ধ্বংস করে তো এইবার ফাঁকা মা তিনি দাঁড়ালেন অথাবাদ অজু করলেন অসল্লারা কাতান দূরে কাজ সলাত আদায় করলেন দূরে কাজ সলাত আদায় করে দুধের বাচ্চার কাছে গিয়ে বলছেন ও দুধের বাচ্চা বলো তোমার আবুকা তোমার বাপকে তখন দুধের বাচ্চা বলছে আবি আমার বাপ হচ্ছে রাই রাখাল জনগণ বললাই তোমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব জরাইজ বললে লাইন লেবি তিন না আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না মাটি দিয়ে বানাতে হবে যাহাই ছিল তাহাই করিতে হইবে হাদিস বোখারি মুসলিম আপনাকে বুঝাতে পারিনি মা বদুয়া করে চলে গেছেন তার এই ফলাফল হাদিসের সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে তার একটা হলো কেউ যদি বিপদে পড়ে বিপদে পড়ে দুই কাজ সলা তাদায় করে যদি আল্লাহকে বলে যে তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও তাহলে আল্লাহ তাকে বাঁচিয়ে দিবেন তার ঘটনা হলো এইটা কেউ যদি বিপদে পড়ে তো দীল আল্লাহকে বলবে আল্লাহ আমাকে বাঁচাও। তাহলে আল্লাহ তাকে বাঁচিয়ে দিবেন তার প্রমাণ হলো সেই কথা তো আমাকে আপনাকে এখন বলে আমি আমার সময় এখানে শেষ করতে পারি না আমি তো আপনার সাথে কথা বলেছি নেশাদার দ্রব্য সম্পর্কে খুব সাবধান দুইজন মানুষ যত দাঁড়িয়ে এক জায়গাতে কথা না বলে যদি আপনার আমার কথা রক্ষা করা সম্ভব না হয় তাহলে দ্রুত এলাকা থেকে চলে যাবেন যতক্ষণ পর্যন্ত আমার পাশে সাঁতে আছেন ততক্ষণ পর্যন্ত নিজ স্বাধীনতা ত্যাগ করে থাকবেন যেহেতু আপনি এসেছেন এই জন্য আর আমি এসেছি এই জন্য দুইজনের উদ্দেশ্যে একই এই সময় অন্য কোনো কাজ ভিতরে নিয়ে আসবেন না এক পায়ে দাঁড়িয়ে থাকবেন আপনি বসতে জায়গায় পান আর না পান আরো এখানে জরুরি কথা জীবনে কোনোদিন ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না ছেলে মেয়ে যদি মারে তাহলে তাড়াহুড়া করে অজু করে ঘরের ভিতরে ঢেকে বলবেন আল্লাহ আমি তো এমন ছেলে চাইনি ছেলে তুমি আমাকে ফিরিয়ে দাও ছেলে যেন আমার কাছে ক্ষমা চেয়ে বলে আব্বু আমার ভুল হয়েছে আম্মু আমার ভুল হয়েছে আপনাকে আমার কোনোদিন এভাবে কথা বলবো না তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও এ বলে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন আপনি কেন বলতে গেলেন তোকে তেজ্যপুত্র করলাম তোকে তেজ্যপুত্র করলাম তোকে এই করলাম সে করলাম মরা পর্যন্ত যদি খালি ত্যাজ্যপুত্র বলেন তো কিছুই লাভ নাই মরলে জমি নিয়ে নেবে ও জমি ভাগ করে নেবে ত্যায্যপুত্র কথার কোনো দাম নেই ছেলে মেয়ের জন্য কোনোদিন ভুলে বদ্ধ করবেন না বদ্ধ করলেই তার ধ্বংস নেমে আসবে হাজার হাজার বছর আগেকার কাহিনী এই যে বানী ইসরায়েলের কাহিনী তিন ওমান কাদাবা আলাইহি মুতামাদান ফালিয়াতাবা ওয়া মা কাদাহু নার কোন কোন হুজুর যদি কোন কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম এখন অজু করার সময় যদি বলে যে কাদমাশা করতে হবে কাঁধ মাসা যদি হাদিস দ্বারা প্রমাণ না হয় তাহলে যিনি বলছেন তার জন্য থাকার জায়গায় জাহান্ন এই দূর আপনি পড়েন আমি আব্দুল আপনার দূরত বন্ধ করতে আসেনি কোথাও যায় না এই গত সফরে ছিলাম চট্টগ্রাম রাঙ্গামাটি গত সফরে ছিলাম বরিশাল পটুয়াখালী বরিশাল বরগুনা যার কারণে এই কথাগুলি আসছিল বেশি যে আমি আপনার দূরত বন্ধ করতে আসিনি আমি বলছি যদি এই দূরত প্রমাণ না করা যায় তাহলে হুজুর জাহান নামে যাবে এর প্রমাণে হাদিস বোখারি মুসলিম জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক আলখাল্লা যত বড়ই হোক পৃথিবীর কোনো শক্তি তাকে ঠেকাতে পারবে না তার তাহাজ্জুদ তার হজ তার জীবিকা তার জিকিরাজকার কোনো কিছু তাকে ঠেকাতে পারবে না ও জাহান নামে যাবেই এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন হাদিস বোখরে মুসলিম আমি একজন অনুবাদক মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কথা আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন এইভাবে হাদিস গ্রন্থে পড়ে আছে এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ ওই বইয়ের আলোচনাতে হাদিস দেওয়া আছে আলেমদের অবস্থা এখন উপদেশ বই যদি আপনি আমাকে বলেন যে আপনি লিখেছেন আপনি পড়েন তাহলে একটা হয়ে মাসিক আল ইতেশাম পত্রিকার জন্য কত আমার শ্রম আছে কত পরিশ্রম মাসিক আল সামের জন্য জন মুফতি আছে মাসিক আল সামের জন্য দশজন গবেষক আছে মাসিকাল ইতেশাম পত্রিকার জন্য ১৪ জন কর্মচারী আছে মাসিকাল ইতেশামের জন্য একটা প্রেস মেশিন আছে মাসিকাল ইতেশামের জন্য একটা কাটিং মেশিন আছে কত খরচ প্রতি মাসে আমি দশজন মুফতি নিয়েকে বৈঠক করি পঞ্চাশটা প্রশ্ন আগে বৈঠকে পাশ হতে হবে তারপরে পত্রিকাতে আসবে ছাপবে এত পরিশ্রম করে আমি কাজটা করলাম আর আপনার কাছে বিশ টাকা পঁচিশ টাকা ভারী হয়ে গেল আমি জাতির কাছে বলে যাচ্ছি জাতির জন্য বলে গেলাম অমূল্য বলে রেখে যাচ্ছে অমূল্য সম্পদ জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিতে পত্রিকা পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে পড়তে হবে মাসিকা লিতে পত্রিকা দিন ধর্ম সঠিকভাবে জানার জন্য আমার কথা আমি বলে গেলাম জাতি যদি আমানতের খেয়ানত করে এর জন্য জবাব আমাকে দিতে হবে না জাতিকে দিতে হবে জাতি বই পড়বে কি করলে কি হয় কি করলে কি হয় কি করলে ছাই হয় কিছুই হয় না বইয়ের নাম কি করলে কি হয় বইয়ের নাম মুকশেদুল মোমেন একটা হেডলাইন আছে যে অবিবাহিত অবস্থায় অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ হেডলাইন দেখে যে দেখে সে পড়ে যে দেখে সে পড়ে কিরে এখানে কি আছে তাই হেডলাইনের পরে লেখক লিখছেন ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এইভাবে লিখতে লিখতে সাত আট পৃষ্ঠে লিখলেন আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম আমি আব্দুর রাজাক বিন ইউসুফ বলছি হেডলাইনের পরে একটা কথা সত্য নেই সব শুধু মিথ্যে নয় সরাসরি কোরআনের বিরোধী কোরআন মাজিদে আল্লাহ বলছেন নিসা হুকুম হারফুল্লাকুম ফাতু হারসাকুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকেলেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলে এ কথা আল্লাহ বলছেন আর লেখক এভাবে বলেন সেই বই কিনা আপনি দিন কাটান আর আমি আপনাকে কত অনুরোধ করলাম জাতির জন্য আমি অনুরোধ জানিয়ে যাচ্ছি আমি জাতিকে ধর্মের ব্যাপারে ফাঁকি দিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেয় আমি পরকাল হারাতে রাজি নই আমি মুখে কলমে মিডিয়াই জাতির সামনে সঠিক কথা বলার চেষ্টা করছি মিডিয়া জাতির সামনে পেশ করেছি আপনার অনলাইন আল ইতেশাম টিভি অনলাইন আল ইতেশাম টিভি জামিয়া সালাফের পক্ষ থেকে আছে অনলাইন আল ইতেশাম টিভি মিডিয়া আর এই কলম আছে মাসিক আল ইতেশাম পত্রিকা সহ আরো অনেক বই আর আমি নিজে মুখে বলছি জাতিকে বলার জন্য বলে যাচ্ছি আমি জাতির ক্ষতি করছি এটা আমার মনে বলে না আমার মনে সব সময় বলছে আমি বিভিন্নভাবে জাতিকে সঠিকভাবে দিন ধর্ম পৌঁছানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতি যদি মূল্যায়ন না করে জবাব আমাকে দিতে হবে না আপনাকে দিতে হবে যার কারণে মাঝে মধ্যে বলেছি যুবক আমার বক্তব্যের সাথে মুনাফিকই করো না দেখো আমি যেটা বলছি সেটাকে মূল্যায়ন করার চেষ্টা করিও সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বান ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান হুজুর যত বড়ই হোক যুব বা যত বড়ই হোক যার কারণে হুজুর দিয়ে যে কথা বলছে সেটাকে ঠিক করে নিতে হবে নবীর কিনা হুজুর যে কলম ধরলেন কলম ধরার আগে ঠিক হতে হবে যেটা উনি কলমে লিখলেন সেটা ঠিক কি বেঠি এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে ফাজাইল আমলে বই আছে যে আদম আলা ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছেন তাহলে বয়স হতে হবে ষাট হাজার বছর বয়স কত হতে হবে ষাট হাজার বছর ষাট হাজার বছর কি এখানে আছে গো সম্মানিত তিনি ভাই বোন আমাদের বাপের একটু কথা শেষ করলাম এখানেই হুজুর বুঝতে পারিনি হজুরের অবস্থা কত কঠিন হুজুর মুখে বলার আগে তার বিবেচনা করা দরকার ছিল হজুর বলুক আমি বলতে নিষেধ করিনি আমি বলতে করিনি যদি এটা রাসলের দূর না হয় তাহলে কি হবে মরার সাথে সাথে মুখখান আপনি কেবলার দিকে করে দিলেন আমি কেবলার দিকে করতে নিষেধ করিনি কেবলার দিকে করা যদি রাসলের পক্ষ থেকে না হয় তাহলে আপনার কি হবে শুনুন দিয়ে গোসল দিয়ে দিতে হবে অজু দেওয়ার পূর্বে পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কাটলেন পরিষ্কার পরিচ্ছন্নতা করলেন এই কাজ যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে কে আপনাকে মাতাব্বরি করতে বলল কে আপনাকে মাতাব্বরি করতে বলল? জনাব মুরব্বি কে আপনাকে মাতাবরি করতে বলল আমি আব্দুর রাজাক বলে যাচ্ছি তেয়ামাত পর্যন্ত এর প্রমাণ হবে না জাতি যদি কোনো দিন প্রমাণ করে দিতে পারে যে মানুষ যে মারা গেছে তার নখ কাটতে হবে তারপরে গোসল মানুষ যে মারা গেছে তার পেট চেপে পেশাব পায়খানা বের করতে হবে তারপরে গোসল মানুষ যে মারা গেছে তার নিচের লুম পরিষ্কার করতে হবে তারপরে গোসল মানুষ মারা গেছে তার গোপ ছোট করতে হবে তারপরে গোসল এটা যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুল বিন এইসব জাতির সামনে কথা বলবো না বলবো না বলবো না লোক মারা গেছে বিধান বন্ধ। এতদিন তোমার মা কোথায় ছিল হে বোকা ছেলে তোমার মা এতদিন কোথায় ছিল তোমার মা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারেননি তুমি কোথায় ছিলে তোমার বউ তো করবে না তোমার বোন তো লন্ডনে থাকে তুমি তোমার মাকে গোসল করাবা পেশাব করাবা পায়খানা করাবা কাঁধে করে তুমি হাজাতে নিয়ে যা মেডিকেলে নিয়ে যাবা একদিন তুমি ছেলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার মা তোমাকে যেই শিশু অবস্থায় গোসল করিয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়েছে কাপড় পরিয়েছে তোমার মাকে তুমি ওইভাবেই দেখো এখানে শরমের কিছু নাই একদিন তুমি ছেড়া তোমার মায়ের কোলে এখন তুম তোমার মা তোমার কোলে উনিশ করবা না বইয়ের পাল্লাতে পড়ে বইয়ের পাল্লায় পড়ে বোনের পাল্লায় পড়ে উনিশ করবা না জোরে হাঁটার অনুমতি নেই মায়ের সামনে জোরে হাঁটার জোরে কথা বলার অনুমতি নেই একবারে টোটালে নিষেধ করা আছে আল্লাহ না করে দিয়েছে আল্লাহ